যার বাংলা সবার, ধর্ম যার যার বাংলা সবার, ধর্ম যার যার দুনিয়া সবার, ধর্ম যার যার দুনিয়া সবার। আপনাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানাই। যারা আমাদের কথা শুনেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সমগীতের পরিবেশনা এখানে শেষ করছি।
আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, মানে আমরা শেষের ঘোষণা দিতে আসছি। লালন ব্যান্ড আসবে না, লালন আসবে না। মানে আপনাদের ওই যে যারা ব্যারিকেডে চাপা দিচ্ছেন, স্পিকারের উপরে বসছেন, এগুলি শোনার পর তারা বলছে আমরা আসবো না। তাহলে এবার ঠিক হন, তারপরে বলছি কারা কারা আসবে। ওই ব্যারিকেডে চাপা দিবেন না, স্পিকার গুলো ছেড়ে দাঁড়ান প্লিজ, বোতল ছোড়াছড়ি করবেন না অনুগ্রহ করে। লালনের গানে মন মজান, মন মজাতে হবে লালনের গানে। এ তো ভাবের গান হবে, তাহলে হোক।
শুধু।